পূজাদি সকলে অবশ্য চেনেন, টাটু আর্টিস্ট। হ্যাঁ, মানে বলতে গেলে পুরুলিয়া সত্যি ফেমাস। তো বন্ধুরা চিনতে পারছো সবাই অবশ্য রাজাদা, রাজা সন্ধিকারী, মানে Chong guy যে চ্যানেলটা, মানে সকলকে হাসায় এমনভাবে যাক ভিডিও তৈরি করতে খুবই ভালো লাগে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো?
আমাদের সঙ্গে ঝগড়া করে দিবে।
যদি কারো বউয়ের সাথে ঝগড়া লাগাবে তো আমাকে কল করবে, বাট কিছু
399টা 200 টাকায়।
200 টাকা এরকম
এই আচ্ছা গল্প শুনেছি, হ্যাঁ, ভাবা যাচ্ছে নাই।
জলের দামে ফলের রস। দেখুন 200 টাকায় পেয়ে যাবেন এটা।
হ্যাঁ, এরকম আরো অফার আছে নাকি?
আরো অফার, এখানে যা দাম আছে এগুলো আপনার অফার।
হ্যাঁ, হ্যালো বন্ধুরা, আজকে আমি পৌঁছে গেছি দেখুন পাল্ট্রি যে একটা রিসোর্ট, সেই রিসোর্টে। এখানে কিন্তু সমস্ত ক্রিয়েটারদের একটা আহ্বান জানিয়েছে আমাদেরকে সকলকে, একটা মিট আপ বলতে গেলে সকলকে একত্রিতভাবে তারা আমাদেরকে আহ্বান জানিয়েছে বিশেষ কিছু বার্তা লাভের জন্য বা তাদের প্রমোশনের জন্য। তো আমরা এসে গেছি, দেখুন বিভিন্ন ক্রিয়েটার কিন্তু এখনো পর্যন্ত পৌঁছে গেছে। তো বন্ধুরা দেখো ইন্টারভিউ রেডি চলছে এখানে। তো এইখানে পাল্টির ভিতরে আমরা দেখছি যাচ্ছি, দেখা এখানে কিরকম সিন আছে আর ভিতরে কি সিচুয়েশন, সমস্ত কিছু তুলে ধরবো আপনাদের কাছে। দেখুন মানে একজন ফেমাস শিল্পী পাতলুদা।
তো বন্ধুরা দেখাচ্ছে, দারুণ দেখাচ্ছে, দারুণ দারুণ।
তো বন্ধুরা দেখুন এলইডি স্ক্রিনে কিন্তু এখানে সেট আপ করা আছে, আর আমরা ভিতরে প্রবেশ করছি। দেখুন সেই পাল্টির এত স্টেজ বিভিন্ন ইনস্ট্রুমেন্টাল নিয়ে কিন্তু হাজির। দেখুন অলরেডি সবাই পৌঁছে গেছে। আর দেখুন সকলের জন্য কিন্তু সিটের ব্যবস্থা করা আছে, আর ভালোভাবে বন্দোবস্ত করার জন্য বিভিন্নভাবে আপ্যায়ন করার জন্য সকলে কিন্তু এখানে আয়োজন করেছেন। আমরা বাইরে কিন্তু এই দৃশ্য তুলে ধরতে পারছি না, ভিতরে যাওয়ার জন্য প্রস্তুত। পূজাদি পৌঁছে গেছে সামনে সেই টাটু আর্টিস্ট, আর এদিকে বিশুদা একটা ভয়েস আর্টিস্ট। হ্যাঁ, মানে যে কোনো লোককে মানে কি বলে চকমা দিয়ে দিবে, মানে বইয়ের সঙ্গে, দেখো বইয়ের সঙ্গে ঝগড়া করে দিবে,
I love you সবাইকে। যদি কারো বউয়ের সাথে ঝগড়া লাগাবে তো আমাকে কল করবে, বাট কিছু বলবো না।
মানে প্রাঙ্ক করে যে ভিডিওগুলো করে এই বিশুদা, মানে যে কোনো সময় কিন্তু তার ভিডিও ভালো চলে, আর তার সত্যি ভয়েসের একটা ক্যাপাসিটি আছে। তো
লাইক কমেন্ট শেয়ার সবাই করে দেবে।
একটু বলে দাও।
হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আমি অনেক ভালো আছি তোমাদের ভালোবাসায়।
এই হচ্ছে ব্যাপার, বুঝলে, যাই হোক, কেমন আছে? তো এই ধরনের ক্রিয়েটার কিন্তু সমস্ত পৌঁছে গেছে।
এটা সত্যি এটা একদম অরিজিনাল ব্লগার।
আয় দেখো নবীন মাহাতো, এও একটা ব্লগ চ্যানেল চালাই অবশ্য। তুমি বল তো বল। আর দেখো নবীন ভাই, হ্যাঁ বলো। কোথায় এসে গেছি? হে দমে লাইট দেখা চার ধারে, কি ব্যাপার?
আমরা সবাই জড়ো সড়ো হয়ে আছি, জল পড়ছে তো আমরা এখন জড়ো সড়ো হয়ে আছি পাল্ট্রি রিসোর্টে।
জল পড়ছে পাল্টি
এখানে বিভিন্ন বিভিন্ন ভ্যারাইটি জাতীয় জিনিস, জামা প্যান্ট থেকে শুরু করে A to Z আপনারা যেটা নেবেন সব পাবেন।
মানে A to Z
তো চলুন একবার দেখা যাক ভিতরে কি কি পাওয়া যাচ্ছে।
ভিতরে যাতে দিবে না নাই
আরে আমি আছি তো, কাইকো টেনশন নেই না, চলো।
দিবে কোনো, আমরা তো কোনো লিবো নাই না, সেই জন্য বলি ঢুকতে দিবে।
আরে ভিডিও করছি তো, হ্যাঁ চলো।
হ্যাঁ ভিডিও ঠিক যাতে দিবে দেখি, চলো তাহলে লোকে দেখা যাক। তো বন্ধুরা ভিডিওর সাথে থাকুন। তো বন্ধুরা চিনতে পারছো সবাই অবশ্য রাজা দা, রাজা সন্ধিকারী, মানে Chong guy যে চ্যানেলটা, মানে সকলকে হাসায় এমনভাবে যাক ভিডিও তৈরি করতে খুবই ভালো লাগে আমাদের।
হ্যালো বন্ধুরা, কেমন আছো?
তো সকলে না পরিচিত, মানে পুরুলিয়ার একজন সত্যি মানে একটা ভালো ক্রিয়েটার বলতে গেলে। তো আমি সবচেয়ে বড় ফ্যান আছি দাদার। তো
ভাইকে সাপোর্ট করবে সবাই। ভাই কি নাম চ্যানেলটা?
মানে Mahato Blogger Manash.
Mahato Blogger মানসকে সবাই সাপোর্ট করে দিবে, লাইক কমেন্ট শেয়ার করে দিবে।
তো দাদাকে আজকে পাইয়ে গেছি এখানে পার্টিতে। হ্যাঁ যাই হোক আমাদের সাথে যোগাযোগ হয়ে গেল,
হ্যাঁ, সবার সঙ্গে সবাই দেখা হয়েছে, একটা ভালো জিনিস।
দেখা হয়েছে, খুবই ভালো জিনিস।
হ্যাঁ, পুরুলিয়াতে ভালো আছে ভাই।
তো দাদা কেমন আছে বলো? ভালো আছো না? এইভাবে আমিও ভালো আছি।
তুমি কেমন আছো বলো?
যাই হোক চলে এসেছে আমার কেন্দাতে,
তোমার ঘর কোথায় পড়ে? কেন এখন বারে বহুত দূর তো।
কেন্দাতে।
হ্যাঁ, যাই হোক, ভাইকে সবাই সাপোর্ট করবে। আর ব্লগারও বটে নাকি?
হ্যাঁ বলো বলো।
তাহলে ভালো ভালো জায়গা, ভালো ভালো অলি গলি দেখতে পাবে।
তো যাই হোক এরকম ধরনের অনেক শিল্পী আসছে, মানে এখানে ক্রিয়েটার আসছে। হ্যাঁ তো অল্প অল্প করে ইন্ট্রোডিউস দিচ্ছি আমরা, তো ভিডিওর সাথে থাকুন।
হ্যাঁ, সবাইকে অল্প অল্প করে নিতে হবে।
তো বন্ধুরা এখানে সমস্ত ক্রিয়েটার পৌঁছে গেছে দেখুন সেই সিটি মলে। তো সাথে রয়েছে আমাদের ফেমাস ফেমাস ক্রিয়েটার কৈলাস দা রয়েছে এখানে, ফেমাস মানে ক্রিয়েটার বলতে গেলে দাদা না না ফেমাস হয়ে ওঠে আমাদের কাছে ব্লগার একটা, মানে কি বলে পুরুলিয়ার একটা ঐতিহ্যকে তুলে ধরে, সবসময় নানা রকম জিনিস তুলে ধরা যতটা পারে চেষ্টা করে।
ফেমাস লয় টুকু মানুষ। চেষ্টা করি আমি যতটা পারি।
তো যাক দাদাকে দেখে আমরা মোটামুটি ব্লগ এসেছি, হ্যাঁ এই জন্য বেশি ভালো লাগছে কাছে পায়ে,
এগুলা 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 প্রাপ্তি একটা, এগুলাই তো পাওনা।
কাছে পায়ে মানে খুবই আনন্দ লাগছে। হ্যাঁ তো দাদা কতক্ষণে বেরিয়েছিলে?
আমি তো পুরুলিয়ায় আপাতত এখন মানে হ্যাঁ থাকি, মানে সবদিন থাকি নেই, মানে মাঝে মাঝে থাকি।
এইখানে থাকো? আচ্ছা আচ্ছা। তো ব্লগ কিন্তু আর আসছে না দাদা তোমার?
তো মানে কি হয়, মানে একটু সংসারী লাইনে তো আমি এসেছি, তাহলে মেয়ে, আমার একটা মেয়ে আছে ছোট, তাহলে তাকে সময় দিতে হয়, আর সেরকম যেতেও পারি নাই কোথাও, এই জন্য সেই সময় না পেলে তো আর সেইগুলো করা যায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সংসারের লাইনে সবাই আছে। হ্যাঁ হুম হুম হ্যাঁ মোটামুটি
ভিডিও এডিট করতে গেলেও সেই রাত জেগে জেগে ভিডিও করতে হবে, তাহলে বাচ্চা শোয়াবে না কি হবে?
যেটুকু সময় হচ্ছে সেই সময়ের মধ্যে দিয়ে যাই হোক ওই করো।
হ্যাঁ, ওই টাইমে যতটা পারি আমি করি।
মানে আগের মতো রেগুলার নাই।
তো হ্যাঁ, মাঝে আগের মতন যেরকম ভিডিও আসতো সেরকম আসছে না, যা এরকম একটা সমস্যা সবারই কিন্তু ঘটছে, কি বলবা মানে সেরকম।
হুম হুম। এবারে আসবে, এবারে আসবে, রেগুলার আসার চেষ্টা মানে আমি।
হ্যাঁ, যাক ব্যাপার হচ্ছে খুবই ভালো লাগে ভিডিওগুলো, তো একটু মাঝে মধ্যে যাক আমাদেরকে এন্টারটেনমেন্ট করাবে আর কি বলবো।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই
ঠিকই আছে, দাদাকে পায়ে খুবই ভালো লাগছে।
অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, Mahato Blogger Manash আমার চ্যানেলটা, হ্যাঁ, আর মানস মাহাতো আমার নাম হয়ে গেছে।
তোমার নামটা আমি জানিলেই। আচ্ছা, আমি দেখেছি, ভিডিও দেখেছি। ধন্যবাদ দাদাকে।
হ্যাঁ
আরো আমাদের আরো দেখা হবে, এরকম আরো ভিডিও প্রেজেন্ট করো।
হ্যাঁ, যাই হোক, এরকম ধরনের অনেক ক্রিয়েটার আছে, তো তাদের কাছেও আমি যাচ্ছি, আপনাদেরকে তুলে ধরবো টুকটুক করে। তো হ্যাঁ, জোহার।
একদম জোহার।
তো বন্ধুরা, সমস্ত ক্রিয়েটার সাথে সাথে দিদিকে পেয়ে গেছি আমরা, টাটু আর্টিস্ট পূজাদি, সবাই হয়তো চিনেন। এই দেখুন,
তোমার জল পাবে, ভালো লাগবে।
তো ভিজে ভিজেও যাই হোক ভিডিও করছি, একটু সবাই সাপোর্ট করবেন, লাইক করবেন, শেয়ার করে দেবেন ভিডিওটা।
প্রোটেক্ট নিবে বলো।
হ্যাঁ,
গোটা গোটা ফুল তুলে ফুল প্রোটেক্ট ফুল তুলে।
তো এখন দিদি ছবি তোলার জন্য ব্যস্ত আছে, তো যাক দিদির সাথে দু একটা কথা অবশ্যই অবশ্যই তুলে ধরবো। তো সকলের সামনে দিদিকে পেয়ে গেছি, পূজা দি, সকলে অবশ্যই চেনেন, টাটু আর্টিস্ট। হ্যাঁ, মানে বলতে গেলে পুরুলিয়া সত্যি ফেমাস একটা টাটু আর্টিস্ট। হ্যাঁ, অবশ্যই যোগাযোগ করবেন, কারো যদি টাটু বানাবার থাকে দিদিকে, দিদির একদম দোকান কোথায় আছে দিদি বলতেন।
একদম একদম। আমাদের স্টুডিও হচ্ছে পুরুলিয়াতে, পুরুলিয়া গাড়িখানা এম বাজারের কাছেই।
আচ্ছা আচ্ছা,
যারা যারা আসতে চাইছে অবশ্যই চলে আসবে ট্যাটু করানোর জন্য।
হ্যাঁ হ্যাঁ, তো যাই হোক, ভিজে ভিজে ভিডিও করছি, একটু সবাই শেয়ার করে দেবেন ভিডিওটা।
হ্যাঁ।
আর যারা মোটামুটি টাটু আর্টিস্ট যারা পছন্দ করেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। যাক, বেশি সময় নিচ্ছে দিদির কাছে, আমরা আজকে পার্টিতে যোগাযোগ, হ্যাঁ, তো খুবই ভালো লাগছে সকলকে, এইটাই বলবো। তো ধন্যবাদ। তো বন্ধুরা, সিটি সেন্টার যে মল, সে মলের একদম এখানে রয়েছি। তো এই দেখুন, এটা বেশি কিন্তু আমাদেরকে খুব ডিস্টার্ব করে চলেছে। তাই দেখুন পার্টি, এই পার্টিতে কিন্তু সেই মিট আপ, আর এই পার্টির দিকে আমরা এগোচ্ছি। দেখুন একটা দারুণ কিন্তু সুন্দর একটা দৃশ্য, লাইটিং একটা দৃশ্য করা আছে। আর এই তার এন্ট্রি, এই এন্ট্রি দিয়ে আমরা কিন্তু সেই পার্টির মধ্যে প্রবেশ করব। তো দেখুন একটা দারুণ কিন্তু হেরিটেজ, যা গাছ লাগানো একটা দারুণ সৌন্দর্য সৃষ্টি করে দিয়েছে। আর লাইটের যে একটা লুক চারদিকে একটা দারুণ কিন্তু সৃষ্টি করেছে। দেখুন একটা ফোয়ারার মতো একটা কিন্তু দারুণ ধারা বেয়ে চলেছে, প্রতিটা কাছে একটা দারুণ একটা লুক সৃষ্টি করে দেখুন। আর লাইটের যে অপরের যে দৃশ্য, তা সত্যি একটা আলাদাভাবে মজা দিচ্ছে। দেখুন এখানে সামনে কিন্তু বসে থাকলে একটা দারুণ লুক সৃষ্টি করছে। তো এই হলো পার্টি, সেই রিসর্ট বা এখানে হোটেল। তো এই দেখুন,
এটা ব্লগার বাবা বটে।
আর এই পার্টির যে এন্ট্রান্স এখানে কিন্তু সেই রয়েছে যে রিসেপশনে। তো এই হলো সিটি বাজার মেট্রো। তো এই ভিতরে যদি যাই তো দেখি আমাদের সেই একটা এলসিডি যে স্ক্রিন, সেই স্ক্রিন লাগানো রয়েছে।
এসেছি Citybazar metro এই জায়গাতে পৌঁছে গেছি। তো দোকানে দেখছি ভ্যারাইটি জিনিস দেখতে পাচ্ছি। এখান থেকে শুরু হয় দেখো ব্যাগ আছে, এখানে কাপড় চোপড় নানা রকম জিনিস আছে। তো ব্যাপার হচ্ছে এরকম জিজ্ঞাসা করে নেবো কিরকম দাম আছে। দেখে তো বড় একটা বড় হাইফাই ব্যাপার আছে, তো এটা আমরা নিতে পারবো কিনা সেটা একটা ব্যাপার। তো যাক জিজ্ঞেস করে নেবো আমাদের এফোর্টের মধ্যে আছে কি নাই। তো এই ধরনের অনেক ভ্যারাইটি দেখতে পাচ্ছি, মানে যেরকম নিত্য প্রয়োজনীয় আমাদের জামা কাপড় প্লাস ব্যাগ আর অনেক কিছু জিনিস দেখতে পাচ্ছি। তো দেখি কি।
এই আর ব্যাপারটা হচ্ছে ভিডিও তো করছি আমরা, করছি না তো আমাদের পুরুলিয়ার বিখ্যাত একটা রাইটার এসে গেছে জামা প্যান্ট নিতে।
হ্যাঁ হ্যাঁ, ও হে, ও বাবা রে, আচ্ছা কবির দা চলে আসে কি নিবে নাকি? হে কাপড় চোপড় দেখছে তোমার? হ্যাঁ, মানে পছন্দ হলে নিবে নাকি? তো দাম দুম সব লেখা আছে অবশ্য, ওইটার কোনো জিজ্ঞাসার কোনো ব্যাপারই নেই নাকি? তো অনেক রকম ভ্যারাইটি জিনিসও আছে, যেরকম জিনিস সেরকম।
তো বন্ধুরাকে দেখার জন্য আমাদের এই স্টাফদেরকে কিছু পরামর্শ নিব তো ইয়াদের কাছ থেকে।
হ্যাঁ, পরামর্শ নিব মানে কিরকম রেঞ্জের মধ্যে আছে।
হ্যাঁ আচ্ছা, আর কতদিন অফার থাকবে?
তো দাদা ব্যাপার আছে, আর দাদাকে পাইছি, ব্যাপার আছে কিরকম রেঞ্জের মধ্যে তোমাদের এখানে মোটামুটি সব তো দেখা আমাদের।
এখানে তুমি সব রকম রেঞ্জের মধ্যে পেয়ে যাবে। এখানে তুমি যা দেখতে পাচ্ছ এগুলো সব 50% অফের মধ্যে আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অফ আছে। এটা মানে এই অফারটা কতদিন থাকবে সেটা বলো?
হ্যাঁ, মানে যা দাম আছে তার মধ্যে 50% অফ। এটা তোমার 15 আগস্ট অবধি থাকবে, 15
15 আগস্ট পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, অনেকেই কথা হবে, অনেকই কথা হবে, আগে নামটা তোমার বলো।
আগস্ট অবধি। বলো, নামটা আমার হচ্ছে নরেশ সইস।
হ্যাঁ ঠিক আছে, পরিচয়। আচ্ছা, ও ইনস্টাগ্রাম আইডিও আছে।
ইনস্টাগ্রামে সার্চ করে নেবে, পেয়ে যাবে। ইনস্টাগ্রাম নরেশ 08।
হ্যাঁ, যাই হোক, মানে আমাদের সমগতি লোকেই বটে, যাই হোক এটার জন্য একটু সুইটেবল মনে হচ্ছে।
আমি আগে ভিডিও করতাম।
তা এরকম মোটামুটি তাহলে অফারও দিচ্ছে নাকি?
হ্যাঁ, আর এখানে তুমি আরো অফারের মধ্যে অফার পেয়ে যাবে,
মানে অফারও বিভিন্ন রকম পার্সেন্টেজ আছে নাকি?
অফারের মধ্যে আরো অফার।
অফারের মধ্যে অফার, ও বাবারে বিরাট ব্যাপার যে।
এটা আপনার দাম আছে 1999 টাকা, এটা আপনি 200 টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ, এটা 1999 এরকম দাম আছে দাদা।
এটা 200 টাকা এরকম
1999টা 200 টাকায়। এই আচ্ছা গল্প শুনেছি, হ্যাঁ ভাবা যাচ্ছে নাই।
জলের দামে ফলের রস। দেখুন 200 টাকায় পেয়ে যাবেন এটা।
হ্যাঁ, এরকম আরো অফার আছে নাকি?
আরো অফার, এখানে যা দাম আছে এগুলো আপনার অফারে।
হ্যাঁ, এলে সব অফার। এটা
এটা আপনি 150 টাকায় পেয়ে যাবেন।
দেখো, এটা 800 ব্যাপার হচ্ছে 95 টাকা দাম, এরকম প্রিন্টে আছে।
কোম্পানির শার্ট একদম।
সেটা বলছে কত দাম?
এটা তোমার 150 টাকা, এটা তোমার 150 টাকা, একদম কোম্পানি, কোনো লোকাল মাল পাবে না।
150 টাকা লাও। মানে এই অফারটা মিস করে না তোমাকে চলে আসে, বুঝলে? আমরা এসেছি দেখছি।
আর এইদিকে আসুন সামনের দিকে, এগুলো দেখুন, এগুলো আপনি যা নেবেন এগুলো পুরো তোমার 60 টাকা, এগুলো 60 টাকা একদম,
হ্যাঁ, আর দেখো জামা, ভ্যারাইটি জামা আছে বুঝলে, সবারই মানে ফিটের মধ্যে আসি যাবে। হ্যাঁ, কোনো সমস্যা নাই, মানে সব রকম সাইজে আছে নাকি?
60 টাকা দাম এটা। হ্যাঁ, সব রকম M L XL সব পেয়ে যাবেন।
আর দেখো ছোট আছে, বড় আছে, বিভিন্ন রকম কালারের মধ্যেও আছে।
আরো টি শার্ট পেয়ে যাবেন ওখানে 50%।
হ্যাঁ, যার যেরকম পছন্দ সেরকম জিনিস ধরুন আছে এদের মধ্যে। তো এরকম ধরনের প্রত্যেকটি জিনিসই কিন্তু কাপড়ের মধ্যে আছে এখানে কি, মানে ক্লথসের মধ্যে আছে।
না, এখানে আমরা সিলেক্ট আইটেম মধ্যে, বাকি ওগুলো ড্রেসের মধ্যে থাক।
আর বাকি আর অন্য কোনো আইটেম আছে নাকি?
আরে তুমি কুর্তা টুর্তা এসব দেখে দেবে, কুর্তা আছে, জিন্স আছে, ওখানে তুমি জিন্স দেখতে পারো।
ও মানে আচ্ছা, জিনিসও আছে, জিনিসের মধ্যে অফার নাই? অফার
জিন্সের ওখানে সামনে দিকে, ওখানে তুমি দেখলে।
হ্যাঁ, এগুলা হচ্ছে কার্গো টাইপের জিনিস, কার্গো টাইপের।
আর এর পাশে আছে আপনার 70%। এগুলো কার্গো আছে না, এগুলো তো অফার নেই, এগুলো তো অফার নেই।
এগুলা অফার? এগুলা দাদা অফার নাই নাকি? যাই হোক ঠিকই আছে। ব্যাপার হচ্ছে অফারের মধ্যে দেখা, অফারের মধ্যে।
আর এখানে দেখুন জিন্স এগুলো আপনি 150 টাকায় পেয়ে যাবেন, 150 টাকা,
হ্যাঁ, ভিতরে যাব। তো এইটা 150 টাকার মধ্যে, এটা হ্যাঁ
150 টাকা এটা।
এটা 150 টাকা দাম, দাম আছে ধরুন 1099 টাকা, সেটা 150 টাকা, মানে কতটা ছাড় দিচ্ছে এনারা।
ওইটা আপনি 150 টাকায় পেয়ে যাবেন।
তো এটা 15 তারিখ পর্যন্ত আছে।
15 তারিখ পর্যন্ত অফার।
তো ব্যাপার আছে, যাক সময় আছে তো তারা একটু যোগাযোগ করবেন আছে, আর কি বলবো।
আর মাল আমাদের স্টক সীমিত আছে, যত জলদি আসবে তত জলদি পেয়ে যাবে।
স্টক এইগুলাই আছে, আর আর নাই নাকি?
না, এগুলো শেষ হয়ে গেলে বাকি পুরাই যাবে।
পুরান যাবে বুঝলে, তাড়াতাড়ি করে আসবে। আরো কি কি আছে দেখা, চলো চলো আর দেখাও।
আরো ভেতরে চলুন আসুন।
তো বন্ধুরা, এই যেরকম জিন্স বা শার্ট দেখলাম, সেই ধরনের টি শার্টও আছে। টি শার্টের মধ্যে অফার আছে,
হ্যাঁ, এগুলো আপনার 50% আছে। এগুলো হচ্ছে over size T shirt, over size
over size T shirt, মানে যারা একটু মোটা সোটা আছে তাদের জন্য ফিট হবে, আমাদের হবে না আর কি। তো যাই হোক, হ্যাঁ হ্যাঁ, যারা একটু মোটা সোটা আছে তাদের জন্য ভালো হবে।
না সবাই পড়তে পারো, গার্ড শোল্ডার আছে যারা হিপ হপ স্টাইল পরে।
তো যাই হোক, যারা মোটামুটি ফিটের মধ্যে আছে, তো ভালো টি শার্ট আছে।
এ দাদা, আমাকে এটা কিনে দাও।
তোমার হবে না, হ্যাঁ এটা দেখো
এটা এমনি ভাবে না দিলে ঘুরে বলবে।
তোমার জন্য আছে, আছে, দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখাচ্ছি দেখাচ্ছি দেখাচ্ছি, ওরকম আছে।
আর এখানে তুমি দেখতে পারো শার্ট, হাফ শার্ট, এগুলো পরে আপনি দীঘা টিঘা ঘুরে আসুন।
ফিটের মধ্যে আনে তাই। দেখো কত সুন্দর, কত সুন্দর, দেখো দারুণ সুন্দর হয়ে এরকম
সব ডান্স হবে এটা কিন্তু।
দারুণ। আরো দেখুন হরেক রকম শার্ট হয়ে যাবে একদম হাফ শার্ট
বাবারে নাচানাচি হবে কি?
ও
দেখো এগুলা অফার নাই।
একদম বার করে। এগুলো তো অফার নেই, এগুলো আপনার 299 দামে আছে।
হ্যাঁ, ও দামে 299 আছে, মানে 300 টাকা।
এটা 299,
তো যাই হোক, ঠিকই আছে। তো অফারে দেখাচ্ছেন লেডিস বাচ্চা এইসব
আরো আলি
দেখো এই অফারটা দেখো, কত কত 149 টাকা দুটো দিচ্ছে।
149 টাকা জুতো, 149 টাকা দুটো, বাই ওয়ান গেট ওয়ান, একটার সাথে একটা ফ্রি।
বাবারে, এটা 148 টাকা প্রিন্টে আছে, সেটা দুটো দিয়ে দিচ্ছে।
এটা তোমার ফংশন, এটা বাই ওয়ান গেট ওয়ানের মধ্যে পাবে।
বিরাট অফারে চলছে। মানে এই ধরনের অনেক রকম পারফিউম আছে এখানে কালেকশন।
আরো লেডিসের
হ্যাঁ,
না, একটা স্যান্ডেল
মাল আছে, তুমি দেখতে পারো,
আর এদিকে নানা রকম লোশনও আছে দেখতে পাচ্ছি আমরা।
বটে চালানো, একটা স্যান্ডেল একটা স্যান্ডেল। ফোনপে হবে তো
তো
ক্রিম, জেল, হ্যান্ড
এখানে?
এগুলা সবাই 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 অফার চলছে, সব অফার চলছে।
ওয়াশ সব, এগুলো সব অফার চলছে তোমার 50% অফ এগুলোতে।
দেখা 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 দেখা, এদিকে ভালো চলছে অফার, কিন্তু এটা মিস করা যাবে নাই।
এদিকে দেখো,
দর্শক যারা আছে তারা অবশ্যই যোগাযোগ করা আছে, মানে 15 তারিখ পর্যন্ত আছে তোমাদের অফারের একটা তারিখ, মানে 15ই আগস্ট।
অ্যাড্রেসটা তোমার হচ্ছে দেশবন্ধু রোড, কেপি সেন্টার মল।
হ্যাঁ, এই জায়গাটা ঠিক, জায়গাটা আমি বলে দাদা ভুল করে
অ্যাড্রেসটা আপনার হলো Deshbandhu road, KP centre mall, এখানে ভেতরে এলে পেয়ে যাবেন, Citybazar metro,
city centre, Citybazar metro, এই জায়গাতে পৌঁছে যাও, ভিতরে চলে আসো, কোনো যাওয়ার দরকার নাই।
কোনো অসুবিধা নেই।
আছে দেখো, মিথ্যা কথা নয়। হ্যাঁ, দেখো নিচে কোনো ব্যাপার না, অফার পাওয়া যাবে তো, মানে একটার সাথে একটা ফ্রি, একটার সাথে একটা ফ্রি।
হ্যাঁ একদম। হ্যাঁ, কোন পর্যন্ত আছে এগুলো দেখুন, এগুলো বাই ওয়ান গেট ওয়ান
মানে তো এই দেখুন সমস্ত ধরনের জিনিস কিন্তু লেডিসদের উপলব্ধ এখানে।
298 টাকা দুটো এগুলো,
দুটো 298, দুটো 100 টাকা করে, মানে এত ধরনের দেখো একদম পিওর কটনের মাল আছে কিন্তু এখানে। হ্যাঁ, এই ধরনের অনেক জিনিস অ্যাভেলেবেল।
পুরো 150 টাকা পিস।
এই দেখুন বিভিন্ন ধরনের মেয়েদের যেসব জিনিস মানে তারা পরে সে ধরনের সমস্ত জিনিস এখানে অ্যাভেলেবেল আছে। তো তাই বলছি মিস না করে অবশ্যই এই টাইমের মধ্যে আসে একটু কালেকশন করে নিন, এটা হচ্ছে বলবো, আর বলার কিছু নাই। ধন্যবাদ।
চলো।